দর্শক, আসসালামু আলাইকুম। এস আহমেদ ফেসবুক পেজ থেকে আমি আছি মোহাম্মদ স্বপন আহমেদ। বরাবরের মতো চলে আসলাম আজকে বিকালবেলা। হঠাৎ অনেক দিন ধরে আসি না, হঠাৎ করে মনে হলো যে আমি একটু আমাদের ধান ক্ষেতটা দেখে আসি। এই যে ক্ষেতটা, এটা এখানে 3 কাঠা ক্ষেত, এটা আমি জমা রেখেছি 3000 টাকা দিয়ে, শুধু একটা ফসল, এই অগ্রাণের যে গৃহস্থীটা সেটা করব। আর আপনার এটা বৈশাখী সহ রাখলে এটা আপনার এই 4500 টাকা, দুইটা ফসল করা যায়, বৈশাখী এবং অগ্রাণী। তো আমি একজনে রাখছিল আপনার বৈশাখী পর্যন্ত, ইয়া অগ্রাণী পর্যন্ত, পরে সে ঢাকা যাওয়াতে পরে আমার কাছে দিয়ে যায়, আর আমি এটা 3000 টাকা দিয়ে রাখি। আর এই পিছনের ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা 1 লাখ টাকা দিয়ে গিরবি রাখা হয়েছে, 1 লাখ টাকা। এই ক্ষেতটা এখানে একখানি জমি আছে। তো এটাই বলতে চাইছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এবার আল্লাহর রহমতে সেই ভালো ধান হয়েছে এবং সব জায়গায় আমি বরাবরের মতো যে জায়গায় যাই এবার ভালো ফসল দেখি আল্লাহর রহমতে। দেখেন, এটা হলো এই যে আমি যে জমিটা করেছি এটা, আর এটা হলো আমার পাশেরটা, এটা আমার এক বড় ভাইয়ের। দেখেন আলহামদুলিল্লাহ ভালো ধান, এবার ভালো ফলন হয়েছে। আর এটা মনে হয় আর সপ্তাহ দুয়েক লাগবে এটা পাকার জন্য, পরে আমরা কেটে ফেলতে পারবো আল্লাহ যদি কাটায়। আর এদিক দিয়ে একটু আপনার ধানটা পড়ে গেছে, এটা পড়ে যাওয়ার কারণটা হয়তো আমি জানি না, আর এটা কেন পড়ছে যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে বলবেন এই ধানগুলা কেন পড়ছে। সম্ভবত আমি একটা জানতে পারি যে হয়তো এগুলা আপনার নিচের যে ডাঙ্গাটা এটা শুকিয়ে যাওয়ার কারণে এটা আপনার হেলে গেছে, তার কারণ গুঁড়িতে শক্তি নাই। এটা হতে পারে, আরেকটা হতে পারে ধানের বাড়ে, আর না হলে হতে পারে বাতাসে, যে কোনো একটা তিনটা জায়গায় একটা তো হতেই পারে। তো ক্ষেত ঘুরে দেখলাম, ভালোই লাগলো। ভালো ফসল হলে তো অবশ্যই ভালো লাগে। এখন পাশাপাশি আপনাদেরকে দেখাবো আমরা এই ধানের জমি চাষ করার পাশাপাশি আমি যার থেকে জমিটা রেখেছি তার একটা ভিটা আছে, এখানে বাড়ি বাদ বেশে। এখানে পাশাপাশি আমরা কি লাগিয়েছি, আমার বাবা দেখেন কি লাগিয়েছে। এটা হলো লাউ গাছ, এখানে লাউ করলা লাগানো হয়েছে। তো মাটি ভালো না থাকার কারণে অন্য ফসলগুলো হয়নি, তবে লাউ গাছ হয়েছে ঠিক আছে, কিন্তু এত পরিমাণ লাউ হয়নি। এই যে এখানে একটা লাউ দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা লাউ, আর এই যে এখানে একটা, এই যে এটা ছোট কিন্তু এটা একটু বড়। তো আর লাউ নাই। আজকে মনে হয় বাবা বিষ দিয়ে গেছে, এর জন্য বিষের গন্ধ করতেছে। আর পাশাপাশি এখানে আমি কিছুদিন আগে যে বাবা করলা গাছ লাগাইছিল, এখানে আমি বেড়া দিয়ে গেছিলাম। আর পাশাপাশি একটা সিম গাছ আছে, এটা বেশি বড় হয়নি, কিন্তু কিছু ফুল আসছে দেখা যায়, কিন্তু এটা বড় হয়নি, কারণ এই মাটিটা ভালো না। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর পাশাপাশি আমার ফেসবুক পেজটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। তো এই যে করলা গাছ, এটা বাইসানা দিয়েছি আমি, কিন্তু করলা এখনো হয়নি, ফুল আসছে। এটা করলা অনেক বড় বড় হবে, ভালো জাত ইস্পাহানি, এটা ইস্পাহানি বড়টা আমি লাগিয়েছি, তো হচ্ছে, কিন্তু সমস্যা একটাই, মাটি ভালো না থাকার কারণে ভালো ফসল আমরা উৎপাদন করতে পারতেছি না। টাকা ব্যয় হয়, কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফসল পাই না। এই যে এটা হাইব্রিড লাউ, খুব ভালো একটা লাউ, কিন্তু এই যে দেখেন ছোট ছোট লাউ হয়, বেশি বড় হয় না। ওই যে দেখেন, কিন্তু আমি সম্ভবত মাটি ভালো না, যে কারণে আমরা ভালো ফসল পাচ্ছি না। তো বরাবরের মতো আজকের ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট যদি ভালো লাগে। তো ভালো ফসল একদিক দিয়ে না হলে আরেক দিক দিয়ে হয়। এবার ধান বাম্পার ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।